আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আমরা সব ভালো আছি। jannt+jisan channel থেকে বলতেছি, গাজীপুর থেকে। সকালবেলায় মুরগি ছেড়ে মুরগির খাবারটা দিয়ে দিলাম। তারপরে মুরগি দেখেন খাচ্ছে, সারা রাত খায় না, সারা দিন মুরগিরা খায়। দেখেন মনে কত দিন না খাওয়া। তারপরে যে কাপড় চাপড় ধুয়ে ছাদে দিয়ে আসলাম, তখন বাজে সকাল সাতটা। কত কুয়াশা, কত কুয়াশা দেখেন, টিন ভিজে গেছে কুয়াশাতে, চারপাশে কুয়াশাতে কিচ্ছু দেখা যাচ্ছে না, কুয়াশাতে কিচ্ছু দেখা যাচ্ছে না চারপাশে। দেন কবুতর, কিচ্ছু দেখা যাচ্ছে না চারপাশে কুয়াশায়। এত শীত সকালে আর রাতে এত শীত থাকে, এত পরিমাণে। কাপড়টা নেড়ে দিলাম, তাড়াতাড়ি রোদ থাকতে থাকতে শুকিয়ে যাবে সব জামা কাপড়। দেন আমার পোলাও পাতা গাছ অনেক বড় হয়েছে, অনেক ছোট ছিল তখন লাগিয়েছিলাম, অনেক বড় হয়েছে গাছটা। এরকম মাল মালটা গাছ পেকে গেছে, তিনটা খাওয়াও হয়ে গেছে অলরেডি। এই যে আমার প্রিয় লেবু গাছ, অথচ লেবু আসে না, একটাও লেবু আসে না, একটাও লেবু খাওয়া হয়নি আমাদের এই গাছটা। সকালবেলা তারপর দোকানটা খুললাম, যেহেতু আমার হাজব্যান্ড অসুস্থ অনেক, সে হসপিটালে ভর্তি। এই যে বাচ্চাটা বসে আছে। তারপর দুপুরে খিচুড়ি রান্না করে দিলাম, খিচুড়ি ডিম ভাজা, জলপাইয়ের আচার খাবো। দেন আমার হাজব্যান্ড অনেক অসুস্থ, অসুস্থ সে। জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট ও হসপিটালে, শ্যামলী, ঢাকা। হুম, অনেক অসুস্থ। আমি শীতে না এখানে আসতে নিষেধ করেছি সন্ধ্যার পরে, ভিতরে ঢোকো। ও পাজি।
চমৎকার, চমৎকার। আ সেই সময়টায় সরকারের কাছ থেকে কি ধরনের উপহার করতে হয়েছিল আপনাকে?
বড় কিছু উপহার পেয়েছিলাম এই গানের।
কেমন ভাবে শুনতে চাই।
এই গানের বদলে উপহার পেয়েছিলাম, সেটা ছিল আমার বিটিভির অ্যানলিস্টেড আর্মি নাইটিস, সেটা প্রথমেই ব্ল্যাকলিস্ট হয়ে যে গানগুলো আমি সাধারণ গান যেগুলো আমি নর্মালি অনুষ্ঠানে গাইতে পারতাম, সেগুলো আর অনুষ্ঠানে ডাকা হলো না।
হুম, হুম। বাদ হয়ে গেল। হুম। হুম।
এবং ভুল করে একদিন যেদিন আমার টিভিতে নিয়ে আমি টেলিভিশনের মধ্যে ঢুকেছিলাম, আমার আমাকে দেখেছে আমার ব্যান্ড একটা আছে, ব্যান্ড সমিতি, ওরা যখন এসেছিল ডিটিভিতে, তখন আমার চেহারাটা দেখে তো তখনকার ডিজি বলেছিল যে তোমরা এই বাউল গানটা ক্যাচ করতে পারো, দুর্দান্ত কোনো কাজে
কত মানুষ অসুস্থ থাকে হসপিটালে, মানুষ অনেক অসুস্থ থাকে। হসপিটালে গেলে বোঝা যায় রোগ কাকে বলে।
এটা ছিল একটা বড় পাওয়া।
কত মানুষ অসুস্থ
তারপরে সেইটা রোধ ধরে ক্যান্সার খারাপ হয়ে গেল।
তার হিসাব নাই, কত বাচ্চা, কত মুরব্বি, কত মানুষ, মানুষের শেষ নাই হসপিটালে,
তো সেই দেখি ক্যান্সার ব্লাড করবে, বাধা দরকার নেই।
এত মানুষ।
আমি চাইছি যে আমার আমি আর ভাবিনি। তো তারপরে আরো বেশি কিছু হয়েছে, তারপর যখন চলে যায় শেষবারটা আমাকে এটা ছিল শেষ গান। শেষ গান গানটা যখন লিখি তখন থেকে কিছুই পাইনি। অবশ্যই আমি
এটা থাকে ভয়েসটা।
আমি গান।
সবাই সিরিয়াল দিয়ে আছে, সবাই সিরিয়াল দিয়ে আছে, টিকিট পাবে, টিকিট কাটবে, তারপর সিট পেতে কত কষ্ট, ওয়ার্ড পাওয়া যায় না, সিট পাওয়া যায় না। কত মানুষ বারান্দার ভিতরে শুয়ে আছে অসুস্থ, অথচ দেখার মানুষ নেই, তাদের সিট নাই। সরকারি হাসপাতালগুলো এরকমই হয় ঢাকা শহরে, যে কোনো।
পুরো সংকটের মধ্যে পড়েছে, কারণ প্রচুর লাভার সেগুলো মোটামুটি ঠিকঠাক আছে। আমাদের
ছিঁড়ে গেছে রাবার, এটা ফেটে যাচ্ছে। তোর বাবা দেখলে অনেক একশোটা কথা শোনাবে,
আপনার মনে হয় যে আসলে এটার কারণটা কি হতে পারে?
আমি বলবো যে সতেরো বছর
কথা শোনা ছাড়া আছে আর কি, আর কিচ্ছু নাই কথা শোনা ছাড়া।
এটা দেখা
আল্লাহ, এই চকলেট কে খেয়েছে? এই চকলেটটা কে খেয়েছে? আপি? আপি লুকিয়ে লুকিয়ে তোমাদের চকলেট খেয়েছে? হ্যাঁ, I high বলতেছে হ্যাঁ।